প্রাক্তন বিদেশমন্ত্রী এবং বিজেপি নেত্রী সুষমা স্বরাজ দু হাজার উনিশ সালে ছয় আগস্ট মারা যান। সুষমা স্বরাজ উনিশশো সত্তর সালে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন। তিনি দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার নয় সালে ভারতীয় জনতা পার্টি তাকে সংসদে বিরোধী দলনেত্রী নির্বাচিত করেছিল। সুষমা স্বরাজ সাতবার সংসদ সদস্য এবং তিনবার বিধানসভা সদস্য নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সালে পঁচিশ বছর বয়সে তিনি হরিয়ানার সর্বকনিষ্ঠ ক্যাবিনেট মন্ত্রী হন। তিনি উনিশশো আটানব্বই সালে সংক্ষিপ্ত সময়ের জন্য দিল্লির পঞ্চম মুখ্যমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি ছিলেন দিল্লির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। হৃদরোগে আক্রান্ত হয়ে স্বরাজ মারা যান। তাকে মরণোত্তর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মবিভূষণে ভূষিত করা হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উনিশশো পঁচিশ সালে ছয় আগস্ট মারা যান। তিনি প্রথম ভারতীয় সিভিল সার্ভিসে নির্বাচিত দ্বিতীয় ভারতীয় ছিলেন। তাকে বিতর্কিতভাবে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারতের প্রথম রাজনৈতিক দল ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। আঠেরোশো পঁচাশি সালে যখন ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, তখন তিনি তার দলকে কংগ্রেসের সঙ্গে যুক্ত করেন। আঠেরোশো পঁচানব্বই সালের পুনা অধিবেশন এবং উনিশশো দুই সালের আহমেদাবাদ অধিবেশনে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় তিনি ভূমিকা পালন করেন। ব্যানার্জির তত্ত্বাবধানে গোপালকৃষ্ণ গোখলে এবং সরোজিনী নাইডুর মতো নেতারা রাজনীতিতে পা রাখে। উনিশশো আটচল্লিশ সালে দশই নভেম্বর কলকাতায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তাকে রাষ্ট্রগুরুও বলা হয়। উনিশশো ছয় সালের ছয় আগস্ট বন্দে মাতরম সংবাদপত্র চালু হয়। বন্দে মাতরম ছিল কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি ভাষার সাপ্তাহিক সংবাদপত্র। এটি উনিশশো ছয় সালে সুবোধচন্দ্র মালিক, বিপিনচন্দ্র পাল এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি সম্পাদনা করেছিলেন শ্রী অরবিন্দ। এর উদ্দেশ্য ছিল ভারতীয়দের সম্পূর্ণ স্বাধীনতার জন্য সংগ্রামের জন্য প্রস্তুত করা। বাংলায় বন্দে মাতরমের মতো ম্যাগাজিনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে ব্রিটিশরা উনিশশো দশ সালে প্রেস অ্যাক্ট নিয়ে আসে। The news paper অ্যাক্টের অধীনে উনিশশো দশ সালে সংবাদপত্রটি বন্ধ করে দেয়।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य। पी एच डी, एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आर के डी एफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य। पी एच डी, एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आर के डी एफ यूनिवर्सिटी।
দু হাজার দশ সালের ছয় আগস্ট লাদাখে বিধ্বংসী বন্যা হয়। বন্যায় লাদাখের একাত্তরটি শহর ও গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। সরকারি তথ্য অনুযায়ী বন্যায় কমপক্ষে দুশো পঞ্চান্ন জনের মৃত্যু হয়। এদের মধ্যে ছয়জন ছিল বিদেশি নাগরিক। সেই সময় এক হাজার বিদেশি সহ তিন হাজার পর্যটক ছিলেন। মোট ন হাজার মানুষ এই ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী দু হাজার দশ সালে ছয় আগস্ট রাতে বারো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। উনিশশো ছিয়াশি সালের ছয় আগস্ট ভারতের প্রথম টেস্ট টিউব শিশুর জন্ম হয়। মনি চাভদা নামে এক মহিলা মুম্বইয়ের জসলোক হাসপাতালে ভোর তিনটে তিরিশ মিনিটে একটি কন্যা সন্তানের জন্ম দেন। এই কৌশলটি ব্যবহার করে ডক্টর ইন্দিরা হিন্দুজা পরীক্ষাগারে শুক্রাণু এবং ডিম্বাণু সংমিশ্রণে একটি ভ্রূণ তৈরি করেছিলেন। উনিশশো পঁচাশি সালের তিরিশে নভেম্বর ভ্রূণটি মনি চাভদার জরায়ুতে স্থানান্তরিত করা হয়। এরপর উনিশশো ছিয়াশি সালের ছয় আগস্ট মনি একটি কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম রাখা হয় হর্ষা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। লিটল বয় নামে পারমাণবিক বোমাটি কয়েক সেকেন্ডের মধ্যে পুরো শহরকে ছাই করে দিয়েছিল। সেই হামলায় আশি হাজার জনেরও বেশি মানুষ নিহত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বোমাটি নিক্ষেপ করা হচ্ছিল। আক্রমণের পরেও হাজার হাজার মানুষ বিকিরণের প্রভাবে মারা গিয়েছিল এবং অনেক মানুষ গুরুতর রোগে ভুগছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। এই বোমা বর্ষণের পর জাপান উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট আত্মসমর্পণ করতে রাজি হয় এবং তারপর উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটিয়ে আনুষ্ঠানিক আত্মসমর্পণের নথিতে স্বাক্ষর করে।